আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? অল্প বাজেটের মধ্যে চমৎকার একটি একতলা বাড়ির ডিজাইন করেছি। এই বাড়িটিকে আমরা প্রায় চার শতাংশ বা ডিসিমেল, কাঠায় হচ্ছে আড়াই কাঠার মতো এমন জমির উপরে ডিজাইন করেছি। এটি একটি একতলা বাড়ি, অবশ্য আপনারা চাইলে ডুপ্লেক্স অথবা দুইতলা তিনতলা করতে পারবেন এই মডেলের। এই বাড়িটিতে চারটি বেডরুম রয়েছে, দুটি টয়লেট রয়েছে, আলাদা ড্রয়িং রুম রয়েছে, ডাইনিং স্পেস রয়েছে, কিচেন রয়েছে। এই ডিজাইনটির সব কিছুই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। বিশেষ করে হচ্ছে যদি এই বাড়িটি বর্তমান সময়ে আপনারা নির্মাণ করতে যান তাহলে কত টাকা খরচ হবে সেই সম্পর্কে সঠিক একটি তথ্য বা ধারণা দিয়ে দেব। ভেতরের ডিজাইনটি দেখাবো, রুমের মাপগুলো দেখাবো এবং বুঝিয়ে দিব। ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের করা ডিজাইনগুলো আপনাদের ভালো লাগে কিনা। আপনাদেরকে ডিজাইনটির বিস্তারিত সব কিছু পর্যায়ক্রমে দেখাচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। ভিডিওটি ধৈর্য ধরে দেখতে থাকেন। বাড়িটির থ্রি ডি মডেল বা থ্রি ডি ডিজাইন, এই অংশটি হচ্ছে বাড়িটির সামনের দিকের ডিজাইন বা ফ্রন্ট সাইডের ডিজাইন। কেউ যদি রাস্তা থেকে যায় তাহলে এই চমৎকার লুকটি দেখতে পাবে। এখানে হচ্ছে আমরা সুন্দর করে একটি ছোট করে পোর্চ করেছি আধুনিক মডেলের, এবং বাড়িটির সামনের দিকে দুটি বারান্দা করেছি বা ব্যালকনি। এই ব্যালকনি দুটি হচ্ছে আমরা দুটি বেডরুমের সাথে রেখেছি। সামনে যে একটি পোর্চ করেছি, পোর্চের নিচে হচ্ছে এখানে একটি ডোর দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে বাড়িতে প্রবেশের জন্য মেইন গেট। এছাড়াও হচ্ছে আরও দুটি গেট বা ডোর রয়েছে। আর এই পোর্চের নিচে দুই পাশে বসার জন্য কিন্তু আমরা সুন্দর করে বেঞ্চ করে দিয়েছি। এই বাড়িটির বাঁ পাশে একটি প্রবেশের ডোর বা গেট রয়েছে। এই যে এই ডোরটি বা গেটটির কথা বলছিলাম, এটি হচ্ছে সিঁড়ির পাশ দিয়ে আপনারা প্রবেশ করতে পারবেন। এবং আরেকটি ডোর বা গেট রয়েছে, এটি হচ্ছে বাড়িটির পেছন দিকে। আমি এই ডোরটির কথা বলছিলাম, এই ডোরটি হচ্ছে বাড়িটির কিচেনের ভেতর দিয়ে। এখন হচ্ছে আপনাদেরকে বাড়িটির ভেতরের ডিজাইনটি দেখাবো এবং রুমের মাপগুলো বলে দিব। আমি ছাদটি সরিয়ে নিচ্ছি। বাড়িটির ভেতরের ডিজাইন আপনাদেরকে বলেছিলাম যে এই বাড়িতে হচ্ছে তিনটি বেডরুম রয়েছে, টয়লেট তিনটি রয়েছে, একটা মিস্টেক হয়েছিল আমার, আমি দুটি বলেছিলাম। এখানে তিনটি বেডরুমের মধ্যে আমরা দুটি বেডরুমকে মাস্টার বেডরুম করেছি এবং হচ্ছে একটিকে কমন বেডরুম করেছি। এই বাড়ির ডিজাইনটিকে আমরা এমনভাবে করেছি, বাড়ির প্রত্যেকটি রুম বা প্রত্যেকটি স্পেসেই আপনারা পর্যাপ্ত পরিমাণ আলো এবং বাতাস পাবেন। আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমেই যে আমরা মেইন এন্ট্রেন্সের জায়গাটি পাবো, পোর্চ বা ট্যারেসটি পাবো। এই জায়গাটি লম্বা বা দৈর্ঘ্যে রয়েছে হচ্ছে বারো ফিট দুই ইঞ্চি এবং চওড়া বা প্রস্থে রয়েছে পাঁচ ফিট ছয় ইঞ্চি। এই মেইন ডোর দিয়ে প্রবেশ করার পর আমরা পেয়ে যাব হচ্ছে ড্রয়িং রুম বা ড্রয়িং স্পেস। এই রুমটি লম্বা বা দৈর্ঘ্যে রয়েছে বারো ফিট পাঁচ ইঞ্চি, চওড়া বা প্রস্থে রয়েছে দশ ফিট চার ইঞ্চি। এরপরে বাড়িটির সামনের দিকে হচ্ছে দুটি বেডরুম রয়েছে।
এই দুটি বেডরুমই হচ্ছে মাস্টার বেডরুম। বাড়িটির বাঁ পাশের কর্নারে এই যে বেডরুমটি, এটি হচ্ছে একটি মাস্টার বেডরুম এবং এই বেডরুমের প্রবেশের ডোরটি হচ্ছে আমরা ডাইনিং স্পেস দিয়ে দিয়েছি। এই বেডরুমটি লম্বা বা দৈর্ঘ্যে রয়েছে বারো ফিট, চওড়া বা প্রস্থে রয়েছে বারো ফিট এবং এই বেডরুমের সাথে যে অ্যাটাচ টয়লেটটি রয়েছে, এই টয়লেটটি লম্বাতে রয়েছে সাত ফিট পাঁচ ইঞ্চি এবং চওড়াতে রয়েছে চার ফিট। এই বেডরুমের সাথে একটি বারান্দা রয়েছে। এই বারান্দাটি লম্বাতে রয়েছে নয় ফিট এবং চওড়াতে রয়েছে তিন ফিট। বাড়িটির ডান পাশের কর্নারে আরও একটি মাস্টার বেডরুম রয়েছে সামনের দিকে। এই যে এই বেডরুমটির কথা বলছিলাম, এই বেডরুমটিও লম্বাতে রয়েছে বারো ফিট এবং চওড়াতে রয়েছে বারো ফিট। আর এই বেডরুমের সাথে যে বারান্দাটি রয়েছে, এই বারান্দাটিও লম্বাতে রয়েছে নয় ফিট এবং চওড়াতে রয়েছে তিন ফিট। এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে। এটি হচ্ছে লম্বাতে রয়েছে আট ফিট ছয় ইঞ্চি এবং চওড়াতে রয়েছে চার ফিট। বাড়িটির মাঝের দিকে হচ্ছে আমরা একটি ডাইনিং রুম বা ডাইনিং স্পেস পাবো। এটা হচ্ছে ড্রয়িং স্পেসের পরেই এবং এই দুটি জায়গাকে আমরা ওপেন রেখেছি। এই পুরো স্পেসটিকে যেন একটু দেখতে বেশি বড় মনে হয়, এর জন্য হচ্ছে আমরা এখানে ওপেন রেখেছি এবং এখানে আলো বাতাসও পর্যাপ্ত পরিমাণ আসবে, যেহেতু এখানে পুরো জায়গাটি খোলা রাখা হয়েছে। এই ডাইনিং স্পেসটি লম্বাতে রয়েছে আঠারো ফিট চার ইঞ্চি এবং চওড়াতে রয়েছে দশ ফিট দুই ইঞ্চি। এই ডাইনিং স্পেসের এখানে একটি ওপেন স্পেস রয়েছে। এই স্পেসটি লম্বাতে রয়েছে আট ফিট এগারো ইঞ্চি এবং চওড়াতে রয়েছে পাঁচ ফিট নয় ইঞ্চি। এখানে আমরা একটি জানালা দিয়ে দিয়েছি যেন এই জানালা দিয়ে এই ডাইনিং স্পেসটাতে পর্যাপ্ত পরিমাণ আলো এবং বাতাস আসে। এছাড়াও হচ্ছে আপনারা এই জায়গাটিকে ব্যবহার করতে পারবেন। এখানে চাইলে একটি ওয়াশিং মেশিন রাখতে পারবেন অথবা একটি ডিপ ফ্রিজ অথবা রেফ্রিজারেটরও রাখতে পারবেন। এছাড়া অন্য কোনো ফার্নিচার আপনি রাখতে পারবেন। পেছন দিকে হচ্ছে একটি বেডরুম, একটি কিচেন এবং কমন টয়লেট সিঁড়ি রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমেই হচ্ছে আমি কিচেন দিয়ে শুরু করছি। বাড়ির পেছনের ডান পাশের কোণারে আমাদের কিচেনটি রয়েছে। কিচেনটিকে আমরা বড় রাখার চেষ্টা করেছি। কিচেনটি লম্বাতে রয়েছে এগারো ফিট এবং চওড়াতে রয়েছে আট ফিট ছয় ইঞ্চি। কিচেনের ভেতরে কিন্তু একটি ডোর রয়েছে বাইরে থেকে প্রবেশ করার জন্য। কিচেনের সাথে এখানে হচ্ছে কমন টয়লেটটি রয়েছে। কমন টয়লেটটি লম্বাতে রয়েছে সাত ফিট ছয় ইঞ্চি, চওড়াতে রয়েছে চার ফিট পাঁচ ইঞ্চি এবং কমন টয়লেটটিকে আমরা এমনভাবে করেছি যেন কমন টয়লেটের ডোরটি ডাইনিং স্পেস থেকে বা অন্য কোনো স্পেস থেকে যেন সরাসরি না দেখা যায়, একটু ভেতরে দিয়ে দিয়েছি। আর এখানে যে খালি জায়গাটি রয়েছে এখানে হচ্ছে আপনারা সুন্দর করে একটি বেসিন ইউনিট করতে পারবেন। এখানে যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে। বাড়িটির মাঝে হচ্ছে আমাদের তিন নম্বর বেডরুম রয়েছে। এই যে এই বেডরুমটির কথা বলছিলাম আপনাদেরকে। এই বেডরুমটি লম্বাতে রয়েছে তেরো ফিট এবং চওড়াতে রয়েছে এগারো ফিট। এরপরে হচ্ছে বাড়িটির সিঁড়িটি রয়েছে। এই সিঁড়ির সাথে এখানে কিন্তু একটি ডোর রয়েছে, এই যে এই ডোরটি।
বাইরে থেকে প্রবেশের জন্য আপনাদেরকে দেখিয়েছিলাম। আপনারা চাইলে সিঁড়ির এই অংশটিকে এখানে দেয়াল দিয়ে একটি ডোর দিয়ে কিন্তু আলাদা করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে হচ্ছে কেউ যদি দুইতলা তিনতলা করেন তাহলে এখানে একটি বড় করে গেট করে আপনারা এই সিঁড়িটিকে সেপারেট ব্যবহার করতে পারবেন। ওইভাবেও করা যাবে। এই বাড়িটি আমরা ওই প্ল্যান করেই করেছি। যদি কেউ দুইতলা তিনতলা করতে চায় তাহলে খুব চমৎকারভাবেই এটাকে ব্যবহার করতে পারবে, তেমন কোনো সমস্যা হবে না। এই ছিল হচ্ছে পুরো বাড়িটির ডিজাইন, ভেতরের এবং বাইরের। এখন হচ্ছে বাড়িটির নির্মাণ খরচ সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে দিই। অনেকেই হচ্ছে ডিজাইনটি দেখে বাড়িটি করার পরিকল্পনা করবেন, অথবা অনেকেই এই ধরনের জমির উপরে এরকম একটি বাড়ি করার পরিকল্পনা করতেছেন। তো একটি সঠিক বাজেট জানা থাকলে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আসলে বাড়িটি কি আপনার জন্য কিনা বা আপনি এই ধরনের বাড়ি নির্মাণ করতে যাবেন কিনা। এটি একটি একতলা বাড়ি, তাই নির্মাণ করতে গেলে অবশ্যই একতলা আরসিসি স্ট্রাকচার ফাউন্ডেশন দিয়ে করবেন। আমরা ওইভাবে প্ল্যানিং করে আসলে বাড়িটির ডিজাইনটি করেছি। এই বাড়িটি ডিজাইনে যেভাবে দেখতেছেন, যেমন এই ছাদের প্যারাপেট ওয়াল থেকে শুরু করে সিঁড়ি রুম থেকে শুরু করে সম্পূর্ণ যদি হুবহু নির্মাণ করতে যান তাহলে হচ্ছে বর্তমান সময়ে প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ লক্ষ টাকার মতো খরচ হয়ে যাবে। এই বাজেটের ভিতরে শুধুমাত্র এই যে ছাদের টাইলসটি রয়েছে, টাইলসটি ছাড়া সকল কিছু অন্তর্ভুক্ত রয়েছে। ফ্লোরের টাইলস, ভেতর বাইরের রং, তারপর হচ্ছে বাথরুমের টাইলস, কিচেনের tiles, light, fan, switch, socket, সম্পূর্ণ মালামাল বা সব কিছুই অন্তর্ভুক্ত রয়েছে। আপনারা এই বাজেট হলে বর্তমান সময়ে এই পঁয়ত্রিশ থেকে ছত্রিশ লক্ষ টাকা খরচ করে এই বাড়িটির নির্মাণ কাজ সম্পূর্ণ শেষ করতে পারবেন। এছাড়াও হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলে অনেক সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, অথবা নতুন নতুন বাড়ির ডিজাইন দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই চ্যানেলটিতে নিয়মিত এরকম সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন আপলোড করে থাকি। যারা পুরো ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।